আগে গ্রাম দিয়ে যেতাম, প্রতিটা বাড়িতে ফজর বাদ শুধু কোরআন তেলাওয়াত, কোরআন তেলাওয়াত, কোরআন তেলাওয়াত শোনা যেত। এখন যুবক সারা রাত ফেসবুক টানে, টানতে টানতে ফজর। যুবক সকালবেলা উঠতে উঠতে দেখে দুপুর 2টা, দুপুর 12টা বেজে গেছে। কোরআনটা পড়ে কখন? কোরআনটা তেলাওয়াত করে কখন? আগে তো প্রাইমারিতেও ধর্মীয় শিক্ষক কোরআন তেলাওয়াত করাতো, আবার বিশ্ববিদ্যালয়ে কোরআন তেলাওয়াত করাতো। আমাদের সমাজে বিশ্ববিদ্যালয় থেকে নিয়ে primary, high school প্রতিটি সেক্টরে যতদিন পর্যন্ত কোরআন তেলাওয়াতের কর্মসূচি আসবে না, ততদিন পর্যন্ত এই রাষ্ট্রকে কেউ সংস্কার করতে পারবে না। কেন আল্লাহ রাব্বুল আলামিন আনফালের দ্বিতীয় নম্বর আয়াতে বলেছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ আল্লাহ বলেন, ইন্নামা মানে কেবলমাত্র, শুধুমাত্র, অনলি ফর, তারাই বিলিভার, রিয়াল বিলিভার, প্রকৃত বিশ্বাসী তারা যাদের মধ্যে পাঁচটা বৈশিষ্ট্য থাকবে। আল্লাহ পাক বলেছেন, এক নাম্বার হলো আল্লাহর কথা শুনলে তাদের অন্তর নরম হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলেন, ইমানদার তো তারা। দ্বিতীয় নম্বর কোয়ালিটি হলো তাদের সামনে যখন আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করা হবে, তাদের ঈমানগুলো আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। আমাদের বিশ্ববিদ্যালয়ে, আমাদের প্রাইমারিতে, আমাদের হাই স্কুলে, আমাদের প্রতিটা সেক্টরে যদি আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত থাকতো, তাহলে প্রতিটা ছেলেমেয়ের ঈমানটা বাড়তো। ঈমান যখন বাড়তো, তার চরিত্র নষ্ট হতো না। চরিত্র নষ্ট না হলে আমাদের বাংলাদেশের যত সমস্যা, তার মধ্যে বড় সমস্যাটাই হলো এদেশের মানুষ দুর্নীতিগ্রস্ত। কোরআন তেলাওয়াত সকালবেলা যেই লোকটা করবে, সেই লোকটা কোনোদিন অফিসে দুর্নীতি করতে পারে না। ঠিক না বেঠিক? এবার বলেন, কোরআন তেলাওয়াত এক নাম্বার সিলেবাসে থাকার দরকার আছে না নাই? ও মুসলমান, বাংলাদেশে আমরা লক্ষ্য করেছি, যতগুলো বিশ্ববিদ্যালয় আমাদের দেশে তৈরি করা হয়েছে, এত বেশি পরিমাণে অর্থ বিশ্ববিদ্যালয়ে দেওয়া হয়, এত বেশি পরিমাণে টাকা স্কুল কলেজে দেওয়া হয়, এত বেশি পরিমাণে টাকা সরকার শিক্ষা ব্যবস্থায় ব্যয় করে, তার সিকিভাগ অর্থ এদেশের হাফিজিয়া মাদ্রাসাতে কেউ ব্যয় করে না।
বলেন ঠিক না বা ঠিক? কিন্তু ঘটনাটি কি? আমাদের বিশ্ববিদ্যালয় ঢাবি, রাবি, চুয়েট, বুয়েট, রুয়েট, যে কোনো বিশ্ববিদ্যালয়ের ফলাফলটা কি আমরা খুঁজে দেখি, আমাদের বিশ্ববিদ্যালয়গুলো এখন পর্যন্ত পৃথিবীর শ্রেষ্ঠ 1000 বিশ্ববিদ্যালয়ের মধ্যে বাংলাদেশের একটাও নাই। তার মানে এত টাকা দিলাম, ওই বিশ্ববিদ্যালয় থেকে হাজার হাজার ছেলে মেয়ে বের হয়, বরং তারা আমাদের বেকারত্ব বাড়িয়ে তারা যন্ত্রণা করে। অথচ আমরা খুঁজে দেখলাম কোরআনুল কারীম তেলাওয়াত যেই ছোট্ট সোনামণিগুলোকে আমরা শেখাই, বিশ্ববিদ্যালয়ের ছেলেরা পারুক আর না পারুক, আমাদের দেশের মুখ উজ্জ্বল করেছে তারা, যাদের সিলেবাসে কোরআন তেলাওয়াত আছে। ঠিক না বা ঠিক? আমাদের দেশের জাকারিয়া, আমাদের তরিকুল, আমাদের নাজমুস সাকিব, আমাদের আতিকুল, আমাদের ছোট্ট ছোট্ট সন্তানগুলো লাল সবুজের পতাকা কোরআন তেলাওয়াত দিয়ে বিশ্বের মধ্যে উঁচু করেছে। ঠিক না বা ঠিক? অথচ এদের পিছনে সরকারের কয় টাকা ব্যয়, এদের পিছনে কয় টাকাই বা তারা ব্যয় করে। আমি খুঁজতে থাকলাম, দেখি না কোরআন তেলাওয়াত দিয়ে বিশ্ব জয় করা ইসলামের ইতিহাসে কোথায় আছে, কোথায় আছে? শুধু বাংলাদেশের ছেলেরা কোরআন তেলাওয়াত দিয়ে বিশ্ব জয় করে, এমন কোন ইসলামের ইতিহাসে আছে নাকি কোরআন তেলাওয়াত দিয়ে বিশ্ব জয় করেছিল? খুঁজতে খুঁজতে তাবারির ভিতরে একটা রাওয়ায়াত পেয়েছি, কেমনে কেমনে কিভাবে কোরআন তেলাওয়াত দিয়ে বিশ্ব জয় করা যায়। তাবারির মধ্যে চমৎকার বিশ্ব জয়ের একটা হাদিস আমি খুঁজে পেয়েছি। আপনারা যদি কষ্ট না মনে করেন একটু বলতে চাই, শোনা যাবে? বলবো? আপনাদের ঠান্ডা লাগছে তো, কষ্ট হচ্ছে তো? ইস, আল্লাহ পাক দেখো কোরআনের কি আকর্ষণ, আমাদের আকর্ষণকে কবুল করো। চিৎকার দিয়ে বলো না আমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিলেবাসের 1 নাম্বার তেলাওয়াত। অনেকেই ভাববেন হুজুর কোরআন তেলাওয়াত দিয়ে কি হয়, কি লাভ? এই কোরআন তেলাওয়াত দিয়ে বিশ্ব জয় করার ইতিহাস শুধু বাংলাদেশে না, আমি তাবারির রাওয়ায়াত খুঁজে পেলাম। আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম কয়েকজন সাহাবীকে তিনি হিজরতের জন্য পাঠিয়েছেন। আল্লাহর নবীর সাহাবীরা প্রথম হিজরত করেছে কোথায়? কোথায় প্রথম হিজরত কোথায়? কে বলতে পারছেন? একটু আওয়াজ দিয়ে বলেন কোথায়? ন, এই তো ইসলামের কিচ্ছু জানি না আমরা মুসলমান, হায় রে হায়, আমি সেই দিকে যেতে চাচ্ছি না। সঠিক ইতিহাসে আমরা জানি না। সাহাবা একরাম প্রথম হিজরত করেছে আবিসিনিয়ায়, সেকেন্ড হিজরত করেছে মদিনায়। আবিসিনিয়ায় ফার্স্ট হিজরতে নবীজি যান নাই, সাহাবা একরামকে পাঠিয়েছেন, তার নেতৃত্ব দিয়েছেন জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে একটি প্রতিনিধি দল প্রথম সফর করে হিজরত করে তারা আবিসিনিয়ায় গেছেন। কেন গিয়েছেন? তদানীন্তন সময়ে গোটা পৃথিবীর পরাশক্তি, সব থেকে শক্তিশালী রাষ্ট্রনায়ক বাদশা নাজ্জাশি। আওয়াজ দিয়ে বলুন, কি নাম? নাজ্জাশি। নাজ্জাশি একজন খ্রিস্টান নাসারা, কিন্তু ন্যায়পরায়ণ। সুবহানাল্লাহ বলেন। খ্রিস্টান কিন্তু জুলুম করে না, অত্যাচার করে না। সুতরাং বাদশা নাজ্জাশির ওখানে গিয়ে বলছে, আমরা এসেছি মক্কা থেকে আপনার এলাকায়, আপনি যদি আমাদেরকে সুযোগ দেন আপনার রাজদরবারে আমরা থাকবো, এখানে খাবো, কিছু কাজ করব এখানে। ছেড়ে দেওয়া হলো, তারা থাকেন, কাজ করেন। কি কাজ করেন? দিনের কাজ করেন, মানুষকে দাওয়াত দেন, একে দাওয়াত দেন, ওকে দাওয়াত দেন, ওকে দাওয়াত দেন। এইদিকে কাফেলার লোকেরা হঠাৎ করে জানতে পেরেছে মক্কার কাফেররা সর্বনাশ, আমরা মক্কায় নির্যাতন করছি, মক্কায় নিপীড়ন করছি, উল্টো এরা গিয়ে আবিসিনিয়ায় ইসলামের দাওয়াত দিচ্ছে, না, এদের দাওয়াত ঠেকাতে হবে। তখন আমর ইবনুল আস ইসলাম গ্রহণ করেন নাই, অত্যন্ত ট্যালেন্ট, ভেরি ইন্টেলিজেন্ট, অত্যন্ত বিচক্ষণ একজন রাষ্ট্রদূত। আমর ইবনুল আসকে বলা হলো, তুমি যাও গিয়ে বাদশা নাজ্জাশিকে বলো যে তার দেশে যে জাফর বিন আবু তালেবের নেতৃত্বে কিছু লোক আছে, এরা সন্ত্রাসী, এদেরকে দেশ থেকে বের করে দিক। নাউজুবিল্লাহ বলবেন না? আস্তাগফিরুল্লাহ বলবেন না? প্রিয় ভাইরা আমার, জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুদের বিরুদ্ধে আমর ইবনুল আস গিয়ে বাদশা নাজ্জাশিকে ডাক দিয়ে বললেন, বাদশা নাজ্জাশি, আপনার দরবারে কিছু সন্ত্রাস, টেরোরিস্ট, যারা টেরোরিজমের সঙ্গে জড়িত, এদেরকে আপনি বের করে দেন, এরা যেন আপনার দরবারে থাকতে না পারে, আপনি এদেরকে এখান থেকে বের করে দেন। আমর ইবনুল আসের প্রশ্নের উত্তরে নাজ্জাশি ডেকে ডেকে বলেছে, আসলেই সন্ত্রাস নাকি ভালো, আমি একটু পরীক্ষা করে তাদেরকে দেখতে চাই। সুবহানাল্লাহ বলেন। বাদশা নাজ্জাশি রাজ দরবারে ডাকলেন, জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে প্রতিনিধি দলকে সামনে নিয়ে আসলেন। আসার পরে প্রশ্ন করলেন, তোমরা বলো দেখি, তোমরা আমার দেশে থাকো, আমার সুযোগ সুবিধা নাও, তোমরা কোন কাজগুলো করো? তারা বললেন, আমরা দিনের দাওয়াত দেই, বিশ্ব নবীর দাওয়াত দেই। নবীজির কথা বলার সাথে সাথে বাদশা নাজ্জাশি ডাক দিয়ে বললেন, তোমরা বলো, তোমার নবী যে দাওয়াত দেন সেই নবীজি আমার নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে কি মন্তব্য করেন, ঈসা আলাইহিস সালামকে কি মনে করেন? অনেকেই তো ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাকের পুত্র মনে করেন। সঙ্গে সঙ্গে জাফর বিন আবু তালেব দাঁড়িয়ে দাঁড়িয়ে বললেন, বাদশাহ, আমাদের নবীজি ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র, আল্লাহর অংশ মনে করেন না, বরং আমাদের নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের নবী, একজন প্রফেট, একজন মেসেঞ্জার মনে করেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। বাদশা নাজ্জাশি সেকেন্ড কোশ্চেন করেছে, মারিয়াম আলাইহিস সালামের ব্যাপারে বলো দেখি। তাবারিতে বর্ণিত হয়েছে, সঙ্গে সঙ্গে জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মারিয়াম আলাইহিস সালাম হচ্ছেন আল্লাহ পাকের একজন প্রিয় সতী সাধ্বী একজন নারী। আল্লাহর নবী বিশ্ব নবীর মেসেজ দেওয়ার সাথে সাথে বাদশা নাজ্জাশি ওই মঞ্চের মধ্যে আস্তে করে একটা লাঠি সোজা করে আমর ইবনুল আসের নেতৃত্বে কাফেরদের প্রতিনিধি দলের সামনে গিয়ে বলেছে, শোনো, আমার এই কাঠিটা, এই লাঠিটা যেমন সমান, এই লোকগুলো যা উত্তর দিয়েছে তাদের উত্তরটাও সমান, তাদের উত্তরের মধ্যে সামান্য পরিমাণ কোনো কম বেশি নাই। জোরে জোরে বলা লাগবে সুবহানাল্লাহ। আমর ইবনুল আস বলছে, না না, আর একটা সমস্যা আছে। বলছে কি সমস্যা? বলছে এরা কোরআনের দাওয়াত দেয়। বলছে কোরআনটা আবার কি? বাদশা নাজ্জাশি কোরআন জানতো না। তখন তারা বলেছে কোরআন একটা সন্ত্রাসী কিতাব। আমাদের দেশে অনেক মানুষ এখন দেখছে সম্ভাবনা চলে এসেছে, আগামীর বাংলাদেশ হয়তো কোরআন দিয়ে চলবে। কিছু অপপ্রচার চালায়, কোরআন দিয়ে যদি রাষ্ট্র চালায় তাহলে চোরের হাত কাটা হবে, তাহলে নারীরা ঘর থেকে বের হতে পারবে না, চোরগুলো থাকতে পারবে না, দুর্নীতিগ্রস্ত লোকগুলো থাকতে পারবে না। এরকম অনেকে ভয় দেখিয়ে দেখিয়ে কোরআনকে সন্ত্রাসী কিতাব বোঝানোর চেষ্টা করে। ঠিক তদানীন্তন সময়ে আমর ইবনে আস গিয়ে বলেছেন এটি সন্ত্রাসী কিতাব। বাদশা নাজ্জাশি ডাক দিয়ে বলেন আল কোরআন সন্ত্রাসী কিতাব। তিনি কোনোদিন কোরআনের নামও শোনেন নাই, কোরআন সম্পর্কে জানেন না। আমর ইবনুল আসের মাধ্যমে প্রথমেই বাদশা নাজ্জাশি কোরআনুল কারীম সম্পর্কে জানতে পেরেছে। বাদশা নাজ্জাশি ডাক দিয়ে বলল, জাফর বিন আবু তালেব, তাহলে বলো দেখি কোরআনটা কি? আপনারা বলেন তো কোরআন নাজিল করেছেন কে? জোরে বলা লাগবে কে?
তানজিলুম মির রাব্বিল আলামিন।
আওয়াজ দিয়া বলেন, আসমান জমিনের একচ্ছত্র রবের নাম কি? আবার জোরে বলুন, এই কোরআন নাজিল করেছেন কে? বাদশা নাজ্জাশির সামনে গিয়ে জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই কোরআন তো আল্লাহ পাক নাজিল করেছেন আমার নবীজির উপর। সঙ্গে সঙ্গে বাদশা নাজ্জাশির একটা কিউরিওসিটি জেগে গেল, মা হুয়াল কোরআন, what is the Quran? তাহলে বলো দেখি কোরআনটা কি, আমাকে কি তোমাদের কোরআন একটু শোনাবা? আল্লাহু আকবার, জোরে জোরে আল্লাহু আকবার। ও মুসলমান, মুসলমানের সিলেবাসের 1 নাম্বার কি তেলাওয়াত করে রে? এই, এই, বসো। আমি দোয়া করে দিই না, এরকম তাফসির আমি করতে পারবো না। আপনারা গান শুনতে আসছেন, বুঝতে পারছি, হুজুর দোয়া করে দিই। না, এটা করা যাবে না তো, বুঝতেছেন না আপনারা? গান বলবো, আমি লাল চাঁদের গান জানি। ওরে লাল চাঁদ নৌকার মাঝি আমায় কইরো পার, আমি পাপী গুনাহগার বান্দা দয়াল, আমি পাপী গুনাহগার বান্দা দয়াল, কেমনে হব রে পার। ওরে লাল চাঁদ নৌকার মাঝি। কি মনোযোগ বাপ, এইটার নাম তাফসীর। দেখেন হুজুর, এগুলো আমি বলার জন্য আসি নাই, আমি টেস্ট করলাম, মানে এরকম বললে আপনাদের খুব আকর্ষণ, সর্বনাশ, এটাকেই তাফসীর বলে। আস্তাগফিরুল্লাহ বলবেন না, নাউজুবিল্লাহ বলবেন না। এগুলো বলার সময় কোথায়? আমি চারটা সাবজেক্টের একটাই বলে হয়তো শেষ করতে পারবো না। খুবই ইম্পর্টেন্ট একটা কথা বলছি, কোরআন তেলাওয়াত দিয়ে বিশ্ব জয় করা যায়, এটা আধুনিক সিলেবাসে কিভাবে সম্ভব, এটা বোঝার জন্য তাবারি রেওয়ায়েত নিয়ে এসেছি। নবীজির সময় সাহাবা একরাম দাঁড়ালেন, জাফর বিন আবু তালেব সঙ্গে সঙ্গে বললেন, বাদশাহ কি বলছেন? বলছে, হ্যাঁ, আমি চাই তুমি একটু তোমার ওই কোরআন, যেই কোরআনের ব্যাপারে আমর ইবনুল আস বলেছে, ওই কোরআনটা একটু পড়ো তো, আমি বাদশাহ কোরআন শুনবো। আসলেই টেররিজমদের এটা কিতাব নাকি এটি মানবতার জন্য, ওপেন টু ওয়ার্ল্ড, পৃথিবীর মানুষের জন্য, হিউম্যানিটির জন্য হেদায়েতের, আমি একটু দেখতে চাই। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, হযরতে জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, বাদশাহ, আমি কোরআন তেলাওয়াত করব, তবে আমার একটা শর্ত হলো, ছোট্ট কোনো আয়োজনে আমি তেলাওয়াত করব না। আপনি বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদেরকে এখন ডাকবেন, বুদ্ধিজীবীদেরকে ডাকবেন, শিক্ষাবিদদেরকে ডাকবেন, মিনিস্টারিতে যারা আছে তাদেরকে ডাকবেন, মন্ত্রী পরিষদে যারা আছেন তাদেরকে ডাকবেন, সবাইকে বসাবেন। আমি সবার সামনে কোরআন পড়ে আপনাকে শোনাবো, তেলাওয়াত করে করে আপনাকে শোনাবো। আপনি দেখবেন এই কিতাবটা কেমন কিতাব, কেমন কিতাব। সব মানুষকে একত্রিত করা হলো। বাদশা নাজ্জাশি জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ঠিক আছে, ইকরা আল কিতাবা, ইকরা উতলু আল কিতাবা, তেলাওয়াত করো তোমার কিতাব, পড়ো তোমার কিতাব, তুমি এখন পড়া শুরু করো। বাদশা নাজ্জাশী ইসলামের ইতিহাসে সর্বপ্রথম বিশ্ব মঞ্চে আন্তর্জাতিক প্রতিযোগিতায় সর্বপ্রথম যেই কারি কোরআনুল কারীম তেলাওয়াত করে বিশ্বজয় করেছেন, তিনি হলেন নবীজির সাহাবী হযরতে জাফর বিন আবু তালেব। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
এবার কোরআন তেলাওয়াত শুরু হবে, চারদিকে নীরবতা, নিস্তব্ধতা। জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনুল কারীম তেলাওয়াত শুরু করেছেন। কি মধু তেলাওয়াতের সুর সুললিত কণ্ঠে চারদিক মুখরিত হয়ে যাচ্ছে।
মুসলমান, আল্লাহর নবীর সাহাবীর কণ্ঠের তেলাওয়াত কত যে সুন্দর ছিল। আমরা যারা হজ ব্রত পালন করতে যাই, উমরা করতে যাই,
আমিও উমরায় গিয়ে মাগরিবের সালাতে হঠাৎ করে একটা কণ্ঠ বেজে উঠল,
দেখি তেলাওয়াত করছেন বিশ্বের সব থেকে বড় দামি সম্মানিত কাবার চিফ খতিব আব্দুর রহমান সুদাইসি হাফিজাহুল্লাহ যখন কোরআন তেলাওয়াত করছেন, আমরা কাবায় তাকিয়ে তাকিয়ে দেখছি, ওই যে আফ্রিকার মুসলমান, কালো মুসলমান, আমেরিকার মুসলমান, জাপানের মুসলমান, জার্মানের মুসলমান, কুয়েতের মুসলমান, কাতারের মুসলমান, কেউ বা কোরআন বুঝে, কেউ বা কোরআন বুঝে না, অথচ দেখি নামাজের কাতারে সবার চোখে পানি।
আমাদের আজকের প্রধান অতিথি গিয়েছেন কাবায়, যাওয়ার কি মজা, কি মজা! ওই কালো ঘরে লাব্বাইক বলা কি মজা, না গেলে কাউকে বোঝানো যাবে না। বাংলাদেশের হাজী সাহেবগুলো আমার সঙ্গে গিয়েছেন,
তারাও দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করছেন। কাবার খতিব চলছে কোরআন তেলাওয়াত, দেখি আমার সাথে একজন মুরব্বী, তিনিও কাঁদছেন। জিজ্ঞেস করলাম, চাচা আপনি কি কোরআন বুঝেন?
বলছে, বাবা কোরআন বুঝি না, কিন্তু কেন যেন চোখে পানি, কিছুই বুঝতে পারি নাই। কারণ কোরআন তেলাওয়াতের মধ্যে বলেন মজা আছে না নাই? প্রিয় ভাইরা আমার, আল্লাহর নবীর সাহাবীর ওফাতের প্রায় 1500 বছর
পরে যদি আব্দুর রহমান সুদাইসির তেলাওয়াত শুনে চোখে পানি আসে। নাজমুস সাকিব একবার আমার বাসায় এসেছিল। নাজমুস সাকিবকে আমার প্রতিষ্ঠিত মাদ্রাসায় বলেছিলাম একটু তেলাওয়াত করো।
নাজমুস সাকিব সূরাতুন নাবা পড়ছিল, মঞ্চে বসা ছিলাম, আমি তাকিয়ে দেখি হাজার হাজার মানুষ, সবার চোখে পানি। আমি চিন্তা করলাম সূরাতুন নাবায় জান্নাতের কথা, জাহান্নামের কথা, ওলামায়ে কেরাম আমরা না হয় বুঝি, কিন্তু মূর্খ লোকগুলো কি বুঝলো? কিছুই বুঝলো না। কিন্তু কোরআন তেলাওয়াত হলে মনটা নরম হয়, চোখ দিয়ে পানি আসে। ও মুসলমান, 1500 বছর পর নাজমুস সাকিব তরিকুল আতিকুল অথবা আব্দুর রহমান সুদাইসির তেলাওয়াত শুনে যদি চোখ দিয়ে পানি আসে, নবীর সাহাবীর তেলাওয়াত না জানি কত মধুময় ছিল। আর যদি কোনোদিন নবীর পিছনে নামাজ পড়তে পারতাম, আমাদের থেকে কপালওয়ালা এই পৃথিবীতে আর কেউ হতো না। যার কারণে তো আল্লাহর নবী যখন এই তায়েফ থেকে আগমন করেছেন, নাখলা নামক জায়গা, মাসজিদে জিন যেখানে হয়েছে, পাশে এসে নবী দাঁড়িয়েছেন। নবীজি ফজরের নামাজে মনটা খুবই খারাপ, কোরআন তেলাওয়াত করছেন। জিনদের একটি প্রতিনিধি দল সেখানে আগমন করেছে। জিনরা জানে না লোকটাকে কি পড়ে কি পড়ে, নবীও জানেন না, পিছনে জিনরা আছে। বুখারীতে হাদিস এসেছে, নবী বলেছেন, ইকরা আলাল জিন্না ওয়ালা রাআহুম ফালাকিন্নাহুম ইসতামাউল কুরআনা ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বুখারীর হাদিস। নবীজি বলেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নবী কোরআন পড়ছেন, কিন্তু নবীর পিছনে 7 জন মতান্তরে 10 জন জিন দাঁড়িয়েছিল। এরা কেউ জানে না, নবীকে চিনেন না, আবার নবীও জানেন না তার পিছনে জিনরা দাঁড়িয়ে আছে। অনেক লম্বা কথা, দুইটা হাদিস পড়েছিলাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আর একটি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। ওই দুই হাদিসে দেখেছি এই জিনগুলো বয়োজ্যেষ্ঠ জিন, পৃথিবী যখন সৃষ্টি তাদেরও সৃষ্টি তখন। এরা পিছনে দাঁড়িয়ে থাকলো আর নবীজি তখন কোরআন তেলাওয়াত শুরু করেছে। এক জিন আর এক জিনের শরীরে দুলে পড়ে আর ডাক দিয়া বলে, কি মধুময়, কি মধুময়, এমন তেলাওয়াত আমরা কোনোদিন শুনি নাই। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জিনদেরকে ইবলিস শয়তান পাঠিয়েছিল, তোমরা দেখো পৃথিবীতে কি হয়েছে। পাঠিয়েছে ইবলিস, কিন্তু তারা এসে নবীজির কোরআন তেলাওয়াত শুনতে শুনতে এক পর্যায়ে 7 জন অথবা 10 জন পৃথিবীর শ্রেষ্ঠ জিন, তারা বলেছেন, না না, এই তেলাওয়াতের উপর ঈমান না এনে আমরা মক্কা ত্যাগ করব না। আল্লাহ পাক জিবরিলকে পাঠিয়ে দিলেন কমপ্লিট একটা সূরা নিয়ে, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ওয়াল ইনস, নাফারুম মিনাল জিন্নি ওয়াল ইনস মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা।
কুল, হে রাসূল, আপনি বলুন, উহিয়া, ওহী নাজিল হয়েছে, ইলাইয়া, আমার উপর, নাফারুম মিনাল জিন্নি, জিনদের কয়েকটা প্রতিনিধি দল এসেছিল, ফাকালু, তারা বলেছিল, ইন্না সামি'না, আজকে আমরা সবাই শুনলাম, আমাদের কপাল, আমরা কোনোদিন নবীর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনতে পারি নাই। জিনরা সেই দিন বলেছে, কুরআনান আজাবা, ভেরি মার্ভেলাস কিতাব। ওই জিনরা নবীর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনে ইসলাম গ্রহণ করেছে। তার মানে নবীজির কণ্ঠের তেলাওয়াত কত সুমধুর ছিল যে সেভাবেই তেলাওয়াত শিখেছে। জাফর বিন আবু তালেব, ভুলে গেছেন? রাদিয়াল্লাহু তাআলা আনহু নাজ্জাশির সামনে বসে কোরআন তেলাওয়াত করবে। নাজমুস সাকিবের মতো কণ্ঠ না, আতিকুলের মতো কণ্ঠ না, জাকারিয়ার মতো কণ্ঠ না, আমার আব্দুল্লাহ ইবনে আব্দুর রহমান সুদাইসি হাফিজাহুল্লাহর মতো না, বরং নবীর কাছে শিখেছে। নবী যেমন করে কোরআন পড়েছে ঠিক তেমন করে কোরআন শিখেছে। নবীর সিফাত, নবীর কাইফিয়ত, নবীর মাদ, নবীর মাখরাজ, নবীর ঠোঁট যেমন যেমন করে বাঁকা করেছে, জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা তেমন করে শিখেছেন। এবার তিনি ইন্টারন্যাশনাল কম্পিটিশনে বসে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত শুরু করে দিয়েছেন। ওই যে মুসলমান কোরআন তেলাওয়াত শুনে আমরা যেমন কাবায় কান্দি, আমরা যেমন মসজিদে নববীতে কান্দি, আমরা যেমন কোরআন তেলাওয়াত শুনে নাজমুস সাকিব জাকারিয়ার তেলাওয়াত শুনে কান্দি, সেই দিনও একটা আশ্চর্য ঘটনা ঘটে গেছে। যেই মাত্র একটা একটা করে আয়াত জাফর বিন আবু তালেব পড়া শুরু করেছে, একটু পরেই বাদশাহ নাজ্জাশি হঠাৎ করে দোলা শুরু করেছে।
আপনি হাফিজিয়া মাদ্রাসায় দেখবেন পাঁচজন ছেলেকে পাগড়ি দেওয়া হবে, এরা কপালওয়ালা অভিভাবক। এদেরকে নিয়ে দোয়া করব আমরা আজকে, এরা হলো এই জাতির সব থেকে দামি সন্তান, ঠিক কিনা?
ও মুসলমান, সেদিন সললিত কণ্ঠের তেলাওয়াত শুরু করেছে। আপনি হাফেজদের কাছে গিয়ে দেখবেন, শাহাদাত ভাই যখন পড়ায় তখন দেখবেন 50টা ছেলে সবাই দুলে, সবাই দুলে, টেনে ধরবেন, দেখবেন ঠেকানো যায় না। টেনে ধরলে হাফেজ সাহেব কোনোদিন পড়তে পারে না, আবার ছেড়ে দিবেন হালকা দুলে। ইবনে কাসির রাহিমাহুল্লাহ ব্যাখ্যা করেছেন, একজন হাফেজ কেন দুলে তার কারণটা কি? হাফেজ সাহেব যখন কোরআন তেলাওয়াত শুরু করে দেয়, আল্লাহ পাক তার সাকিনা নাজিল করে সমুদ্রের ঢেউ নাজিল হলে পরে যেমন একবার উপরে যায়, একবার নিচে যায়, দোল খেতে খেতে যায়। একজন হাফেজ যখন কোরআনুল কারীম তেলাওয়াত শুরু করে, আল্লাহ পাকের রহমতের সাগরে দোল খায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই যে ওই দিন জাফর বিন আবু তালেব নবীজির সিলেবাসের 4টার 1 নাম্বার তেলাওয়াত করছে। কোরআনুল কারীম যখন তেলাওয়াত চলছে চলছে, ওই মঞ্চে যারা ছিলেন সবাই দুলে। তদানীন্তন সময় গোটা পৃথিবীর সব থেকে পরাশক্তি, সব থেকে শক্তিশালী ব্যক্তি বাদশা নাজ্জাশি, তিনিও দোলা শুরু করেছেন। দুলতে দুলতে হঠাৎ করে বাদশা নাজ্জাশির চোখের কোণা দিয়ে পানি বের হয়ে গেছে। কোরআন তেলাওয়াতের কি প্রয়োজনীয়তা! বাদশা নাজ্জাশির মতো গোটা পৃথিবীর পরাশক্তিকে দুর্বল করে দিয়েছেন কোরআন তেলাওয়াত। বলেন ঠিক না বা ঠিক? এই কোরআন তেলাওয়াত করার সাথে সাথে তিনি যখন দোলা শুরু করছেন, দুলতে দুলতে হঠাৎ করে বাদশা নাজ্জাশি কান্দা শুরু করেছেন। বাদশা নাজ্জাশি এমন ব্যক্তি, যেই ব্যক্তির জানাজা, গায়েবানা জানাজা বিশ্ব নবী পড়েছে। আল্লাহু আকবার। ওই বাদশা নাজ্জাশি তার এলাকার মানুষগুলো, কূটনৈতিক বৃন্দ, মিনিস্টারিতে যারা, তারা সবাই মন্ত্রী পরিষদ সহ বুদ্ধিজীবী, সুশীল সমাজ, শিক্ষাবিদ যারা ছিলেন, সাংবাদিকরা সহ, মিম্মা আরাফু মিনাল হাক্কি, তারা শুধুমাত্র কোরআন তেলাওয়াত শুনে শুনে বুঝতে পেরেছেন এই কোরআন হলো একমাত্র সত্য কিতাব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তার মানে এই কোরআন তেলাওয়াত দিয়ে বিশ্ব জয় করা যায়। আমাদের প্রাইমারিগুলোতে কোরআন তেলাওয়াতের শিক্ষক নাই, সেখানে হাজার হাজার লক্ষ কোটি টাকা ব্যয় করা হয়, এটা সেটা ওটা সব শিখে কোরআন তেলাওয়াতের সিস্টেম নাই। মুসলমানের 90 ভাগ অধ্যুষিত দেশে প্রাইমারিগুলোতে যদি কোরআন তেলাওয়াত থাকতো, বিশ্বাস করুন আমাদের প্রাইমারিতে শিক্ষার্থীগুলো আদব শিখে ভদ্র হয়ে বড় হয়ে যেত। কথা বলুন ঠিক না ব্যাঠে? মজার ব্যাপার হলো, আমার নিজের একাধিক প্রতিষ্ঠান আছে। আমি ব্যক্তিগতভাবে যেহেতু লেকচারার, আমি গভর্নমেন্টের চাকুরি করি আলহামদুলিল্লাহ। আবার আমার পরিচালনাধীন একাধিক প্রতিষ্ঠান আছে। এই প্রতিষ্ঠান চালাতে গিয়ে দেখি আমার কোনো প্রতিষ্ঠানের জায়গা নাই আলহামদুলিল্লাহ। তো অনেক টিচার, অনেক এডুকেটেড, অনেক শিক্ষিত, আমার অনেকের সঙ্গে পরিচয় থাকবার কারণে তারা বলে, হুজুর প্রাইমারিতে বাচ্চা নাই, আর নুরানি মাদ্রাসাগুলো, একাডেমি মাদ্রাসাগুলো জায়গা দিতে পারে না, ভাঙ্গা ঘর বেতন দিয়ে পড়ায়, প্রাইমারিতে বিস্কুট খাওয়ায়, তবু ছাত্র নাই।
কথা বলে না, কথা বলে না, ঠিক না বেঠিক? আমি বললাম, কারণ আছে তো। আপনাদের যে কারিকুলাম তৈরি করেছে, ওই কারিকুলাম তৈরি করেছে পচা বুদ্ধিজীবী, যারা ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, আলেম বিদ্বেষী, তাদেরকে দিয়ে কারিকুলাম করেছেন, সিলেবাস করেছেন, যার কারণে মুসলমান সিদ্ধান্ত নিয়েছে পচা সিলেবাস মুসলমানের সন্তানকে মুসলমান পড়াতে পারে না। বলেন, বলেন, ঠিক কিনা? আপনি যদি প্রাইমারিতে শিক্ষার্থী বাড়াতে চান, সহজ সিস্টেম, এবারেই গোল্ডেনে গোল্ডেন হয়ে যাবে। এবারেই দেখবেন প্রাইমারিতে জায়গা দিতে পারবেন না। ছোট্ট একটা টিপস আমাদের কাছে নেন, নবীজির সিলেবাসের 1 নাম্বার কোরআন তেলাওয়াত ঢুকায় দেন, দেখবেন প্রতিটা প্রাইমারি কানায় কানায় ভরে যাবে। কথা বলে না, কথা বলে না, ঠিক না বেঠিক? গভর্নমেন্টের এডুকেশনাল কারিকুলাম নিয়ে যারা কাজ করে, তাদের অনেকের কাছে এই মেসেজটা অলরেডি আমি পৌঁছায় দিয়েছি, আলহামদুলিল্লাহ। আমি বলেছি, এদেশের প্রাইমারিতে বিস্কুট কেন, আপনার যদি দুপুরে বিরিয়ানি খাওয়ান, তবুও মুসলমান বাচ্চা দিবে না। মুসলমানের ছেলে চায় এখানে কোরআন শিখতে। নুরানি একাডেমি মাদ্রাসাগুলোতে যেহেতু কোরআন আছে, এই জন্য ছাত্র আছে। যেখানে কোরআন নাই, সেখানে মুসলমানের বাচ্চা যেতে পারে না। কথা বলেন, ঠিক না বেঠিক? তাহলে নবীজির সিলেবাসের 1 নাম্বারটা যদি বাংলাদেশে ঢুকানো যায়, তো প্রাইমারি স্কুলও যা, মাদ্রাসাও তা। আমি প্রায় বলি, আমাদের দেশে যে এডুকেশনাল যে একটা ডিভাইডেড করা আছে, ভাগ করা আছে, আমি অবাক হই। আমি কোনো লেকচারে, কোনো কম্পিটিশনে আমি গিয়ে বলি না এই ভাগটা থাক। আমি বলি, হাই স্কুলে যেটা পড়ে, প্রাইমারিতে যেটা পড়ে, বিশ্ববিদ্যালয়ে যেটা পড়ে, এগুলো সব তো মুসলমানের বাচ্চা। সুতরাং ওরা বিশ্ববিদ্যালয়ে পড়বে, প্রাইমারিতেই পড়বে, হাই স্কুলেই পড়বে, শুধু একটা কাজ করা লাগবে, কোরআন তেলাওয়াতটা ঢুকাই দেওয়া। বলেন, ঠিক না বেঠিক?
পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।